প্রতিনিয়ত বিশালগড় মহকুমা জুড়ে প্রত্যেকদিন কোথাও না কোথাও এক থেকে দুটি হলেও দুর্ঘটনা ঘটছে। সোমবার সকাল থেকে সন্ধে পর্যন্ত বিশালগড় মহকুমা জুড়ে তিন তিনটি দুর্ঘটনা ঘটেছে। তার মধ্যে ভয়ঙ্কর ও মারাত্মক দুর্ঘটনা ঘটে বিশালগড় জাঙ্গালিয়া মহাদেব বাড়ির সংলগ্ন আগরতলা উদয়পুর সড়কে। জানা যায়, একটি মারুতি গাড়ি নিয়ে আগরতলা জগৎপুর এলাকার বাসিন্দা শান্তিরঞ্জন ভট্টাচার্য, বয়স 70 বছর, এবং ওনার সহধর্মিণী অপর্ণা ভট্টাচার্য, বয়স 64 বছর, উদয়পুরে কোনো এক অনুষ্ঠান শেষে বিশালগড় জাঙ্গালিয়া মহাদেব বাড়ি সংলগ্ন চড়কবন এলাকায় আসতেই শান্তিরঞ্জন ভৌমিকের চোখে ঘুম এসে যাওয়ায় নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি রাস্তার পাশে থাকা একটি বিশাল গাছে সজোরে ধাক্কা মারে। গাড়িটি গাছের সাথে ধাক্কা লাগার সঙ্গে সঙ্গে গাড়ির সামনের অংশটি দুমড়ে মুচড়ে যায় এবং গাড়িতে থাকা স্বামী স্ত্রী দুজনই গুরুতরভাবে আহত হয়ে রক্তাক্ত অবস্থায় গাড়ির মধ্যে চাপা অবস্থায় পড়ে থাকেন। বিকট শব্দ পাওয়ার সাথে সাথেই প্রত্যক্ষদর্শীরা দ্রুত ছুটে এসে খবর দেয় বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরে। আহত দুজনকে দ্রুত ঘটনাস্থলে ছুটে গিয়ে উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসেন অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা।
ঘটনা হয়েছে, আমরা আগরতলা কন্ট্রোল রুমে ফোন আইছে যে জাঙ্গালিয়া মহাদেব বাড়ির বাড়ি একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
জাঙ্গালিয়া মহাদেব বাড়ি?
জাঙ্গালিয়া মহাদেব বাড়ি, মহাদেব বাড়ি আর কি। আমি স্টাফ নিয়ে গেলাম, গিয়া সেটা আমরা দুইজন পাইছি একবার সিরিয়াস কন্ডিশন। গাড়িটা একবার রেলিংয়ে ঢুকাই দিছে। আমরা দুইজন বাইরে গিয়ে আমরা বিশালগড় মহকুমা হসপিটাল নিয়ে আহত ব্যক্তি হয়েছে, একদম ভদ্রমহিলার নাম হয়েছে অপর্ণা ভট্টাচার্য, 64 ইয়ার্স।
কি নাম আহত ব্যক্তির?
আর আরেকজন নাম হয়েছে শান্তিরঞ্জন ভট্টাচার্য, 66 ইয়ার।
তাদের অবস্থা কিরকম?
Serious condition.
কোন জায়গাতে পৌঁছাইছেন?
আমরা বিশালগড় মহকুমার হসপিটালে পৌঁছাইছি।
হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক তাদের অবস্থা আশঙ্কাজনক দেখতে পেয়ে তাদের দ্রুত আগরতলা জিবিপি হাসপাতালে রেফার করেন। অন্যদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় বিশালগড় থানার পুলিশ। দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিকে উদ্ধার করে বিশালগড় থানায় নিয়ে আসেন। তবে অপর্ণা ভট্টাচার্যের অবস্থা খুবই আশঙ্কাজনক বলে জানান কর্তব্যরত চিকিৎসক। Bureau report, News Daily Bharat.